আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে জানিয়ে দিলেন, বন্ধু আমার, আপনার উম্মতের জন্য তার গুনাহমুক্ত জীবন যেন পেতে পারে আমি কিছু ওষুধ দিয়ে দিলাম। কারণ যারা রোগী তারা যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে গেলে রোগী তার সমস্যার কথা ডাক্তারকে বলে, বলে কিনা? তারপরে ডাক্তার একটা কলম লয়, লয়া প্রেসক্রিপশন লেখে, লেখে না? অনেকগুলো প্রেসক্রিপশন দেয়া দেয়। এগুলা অনেক সময় প্রেসক্রিপশন অনুযায়ী খাইতে খাইতে ভাত খাওয়ার সময় থাকে না, এই প্রেসক্রিপশন খাইলে পেট ভরে যাবে। এতগুলো ওষুধ দেয়া দেয়, দেখে দেয় না? হ্যাঁ, আল্লাহ তাআলাও তার বান্দাকে কিছু প্রেসক্রিপশন দিচ্ছেন। প্রেসক্রিপশন অনুযায়ী যদি বান্দা চলতে পারে তাহলে তার গুনাহ জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। মানুষ পেটের ব্যথা নিয়ে ডাক্তারের কাছে যায়, বুকের ব্যথা নিয়ে ডাক্তারের কাছে যায়, মাথার ব্যথা নিয়ে ডাক্তারের কাছে যায়, যায় কি যায় না? তখন ডাক্তার জিজ্ঞাসা করে কি সমস্যা, বলে মাথায় ব্যথা করে, পেটে ব্যথা করে, হাত ব্যথা, পা ব্যথা। এই কলের কথা যখন বলে তখন ডাক্তার রোগীর ধরন অনুযায়ী এক একটা ঔষধ লেখা দেয়, এক একটা ঔষধ লিখে দেয়। মাথা ব্যথার ট্যাবলেট দেয়, যে ট্যাবলেটটা সেবন করো মাথা ব্যথা ভালো হয়ে যাবে, এই ট্যাবলেটটা সেবন করো পেট ব্যথা ভালো হয়ে যাবে, বাত ব্যথা ভালো হয়ে যাবে। দেখি দেয় না? দেই। আল্লাহ তাআলা ও প্রিয় নবীকে প্রেসক্রিপশন দিয়েছেন পৃথিবীর মানুষের অন্তরের গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়ার জন্য রমজান মাসে কিছু প্রেসক্রিপশন দিয়েছেন, বলে দিয়েছেন, হাবিব আবার আপনার উম্মতকে এই প্রেসক্রিপশন গুলো আপনি দেন, এগুলো যদি আপনার উম্মত সেবন করে তাহলে তার গুনাহগুলো ঝরে পড়ে ছারখার হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে প্রেসক্রিপশন কি আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ও প্রিয় হাবিব আমার, আপনার উম্মতকে আমার পক্ষ থেকে কিছু পথ্য দিলাম, কিছু প্রেসক্রিপশন দিলাম। সে প্রেসক্রিপশন কি সব মানুষের জন্য? এই প্রেসক্রিপশন নয়। এক নাম্বার ওই মানুষের জন্য আমার এই ঔষধ যারা ঈমান এনেছে। কি আনছে? ঈমান আনছে। আল্লাহরে মানলে, আপনি যদি ডাক্তাররে মানেন তাহলে ডাক্তার আমাকে কি দিব?
প্রেসক্রিপশন দিব না মানলে দিব নি? দিব না। যদি কোন আমি আপনার ডাক্তার মানছি, আমার ওষুধ আপনি আমার কি দেন? ওষুধ দেন, তখন ডাক্তার আপনাকে ওষুধ দিবে। সর্বপ্রথম বান্দাকে বলছেন, বান্দারে শোনো, আমার এই ঔষধ কেবলমাত্র ওই সমস্ত মানুষগুলো সেবন করতে পারবে যারা ঈমান আনছে। কি আনছে? ঈমান আনছে মানে আমি আল্লাহকে আগে বিশ্বাস করছি যে আমি আল্লাহ সব কিছু করতে পারি, আমি আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান, আমি আল্লাহ মানুষের গুনাহ মাফ করতে পারি, আমি আল্লাহ মানুষের সব সমস্যার সমাধান করতে পারি। এই কথা যে বিশ্বাস করবে, তারপর আমার কাছে সমস্যা সমাধানের জন্য আসবে, তখন আমি তাকে কিছু প্রেসক্রিপশন দেব, ঔষধ দেব, এই ঔষধ সে সেবন করবে, তারপরে সে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর প্রেসক্রিপশন হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে মানব মণ্ডলী, তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে, ঈমানদার মানুষদেরকে আমি প্রেসক্রিপশন দেব। রমজান মাস যেহেতু, রমজান মাসে বিশেষ কিছু ঔষধ আমি তোমাদেরকে দেব। রমজান উপলক্ষে কিছু বিশেষ ঔষধ দেব। এক একটা মাসে আল্লাহ এক এক ধরনের কি দেয়? প্রেসক্রিপশন দিছে। সবে শাবান মাসে কিছু ওষুধ দিছিল, ওই ওষুধ যারা পান করছে, সেবন করছে, এরা লাভবান হয়েছে। কথা ঠিক কিনা? এই রমজান মাসে আল্লাহ তাআলা এখন স্পেশালি কিছু ওষুধ দিল। ডাক্তারের কাছে গেলে অনেক সময় প্রথম প্রথম রোগের সারার জন্য নর্মাল ওষুধ দেয়। কি ওষুধ দেয়? নর্মাল। এটা কাজ না হইলে পরে অ্যান্টিবায়োটিক দেওয়া যায়, যা ভালো হয়ে যাবে। দেখে যায় না? আল্লাহ তাআলা বান্দাকে ধীরে ধীরে তাকে ওষুধ দেয় যে ওষুধটা তুমি এখন খাও, এটাও কাজ না হইলে এর চেয়ে পাওয়ারে ওষুধও আছে, আছে না নাই? আল্লাহ এই পাওয়ারি ওষুধটা রমজান মাসে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। পাওয়ারি ওষুধটা কি? আল্লাহ তাআলা বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা ইমানদার মুমিন বান্দাদেরকে রমজান মাসে বিশেষ পাওয়ারি একটা ওষুধ দিয়ে বলছেন, এই পাওয়ারি ওষুধটা খালি তোমাদেরকে দেই নাই, তোমাদের পূর্বে যত জাতি ছিল, যত উম্মত ছিল, তাদের রোগ ছিল, তাদের রোগ সারার জন্য আমি এই পাওয়ারি ওষুধটা দিয়েছিলাম। তারা এই ওষুধ যারা সেবন করেছে তারা পুত পবিত্র হয়ে গেছে, সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে। তোমরাও যদি এই ঔষধ সেবন করতে পারো তাহলে তোমরাও পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সে পাওয়ারে ওষুধটা কি? ওষুধটা হলো কুতিবা আলাইকুমুস সিয়াম। রমজান মাসে এক নাম্বার পাওয়ারি ঔষধ হলো রমজান মাসে সিয়াম পালন করা। কি করা? সিয়াম পালন করা। সিয়াম মানে আমরা যেটা বুঝি রোজা। সিয়াম মানে কি? রোজা। আর কোরআনের ভাষা কি? সিয়াম। বলেন, কোরআনের ভাষা সিয়াম। আর আমাদের কাছে পরিচিত শব্দ কোনটা? রোজা। রোজা শব্দটা হলো ফার্সি। রোজা শব্দটা ফার্সি শব্দ। এটা বাংলা অর্থ কি? রোজা ফার্সি শব্দ, সিয়াম আরবি শব্দ, কোরআনের ভাষা হাদিসের ভাষা। আর রোজা হলো ফার্সি, ফার্সি ভাষা। এই উভয়টার অর্থ হলো উপবাস থাকা। কি থাকা? উপবাস থাকা, না খায়া থাকা। কোন সময়? একটা নির্দিষ্ট সময় আছে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে উপবাস থাকা এবং লক্ষ্য স্থির রেখে নিয়ত সহকারে একটা নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট নিয়তে, বলেন নির্দিষ্ট নিয়মে, বলেন খালি না খায়া থাকলে কিন্তু রোজা হইব না। নিয়ম আছে না নাই? রোজাটা কিভাবে রাখতে হবে বলেন? নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট নিয়তে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস থাকা, শারীরিক চাহিদা থেকে মুক্ত থাকা। এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি এই নিয়ম অনুযায়ী নিজেকে উপবাস রাখতে পারে, আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী যদি ব্যক্তিটা চলতে পারে, তাহলে আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তুমি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। আর জোরে কন। ডায়াবেটিসের রোগী যারা, এদেরকে স্পেশাল কিছু ট্রেনিং দেয়, কিছু নিয়ম দেয়া দেয়, দেখি দেয় না? এই নিয়ম না মানলে ডাক্তারে এরে ধমকায়, এই নিয়ম আসেন আর যান, কিন্তু নিয়ম মানেন না, আপনি খুব ভালো হইব না। পরে তো স্যার স্যার ভুল হয়ে গেছে, আপনি আবার আমরা ওষুধটা দেন, কেমনি কি করতে হইব? তো রাত তিনটা থেকে তো রাত তুইব, এক দূর তুইব, এক ঘন্টা দূর বা আবার আরেক ঘন্টা, এক ঘন্টা দূরে দেখতে পারো, এখানে তুই আবার আসবা। তখন যে লোকটাকে নামাজ পড়ার জন্য উঠতো না, তখন দেখবেন যে ফজর আজানের আগে সে একটু দূর আছে, আছে না না এরকম? অথচ ইচ্ছা করলে কিন্তু নামাজটা পড়তে পারে, নামাজটা পড়তো না। ডাক্তারে কয়ে গেছে, ডাক্তারের কথা মানার জন্য সে দৌড়াদৌড়ির মধ্যে আছে। অথচ আল্লাহ তাআলা বান্দাকে ফজরের নামাজটা এমন সময় দিছে, যে সময়ে বান্দা যদি নামাজ পড়ে ঘর থেকে বের হয়, হ্যাঁ, ভোরের নির্মল হাওয়া বান্দার শরীরে লাগলে আল্লাহ তাআলা এই বাতাসের মধ্যে এক ধরনের মেডিসিন দিয়ে দিছে, এই বাতাস মানুষকে রোগ মুক্ত করে রাখে। সুবহানাল্লাহ।
কিন্তু মানুষ তো বড় অকৃতজ্ঞ, ফ্রিতে যেটা পায় সেটার মূল্যায়ন করে না। ফ্রি ফ্রি যে জিনিসটা পায় ওই জিনিসের কি নাই? মূল্যায়ন নাই। তো মাগনা গরু বলে দাঁত নাই, মাগনা গরুর কি নাই? দাঁত নাই। তো আল্লাহ তাআলা মানুষকে পরিপূর্ণভাবে সুস্থ রাখার জন্য যে নিয়মটা বলে দিচ্ছেন, নিয়মটা কি? যে রমজান মাসে স্পেশালি কিছু নিয়ম, কিছু ঔষধ আল্লাহ দিচ্ছেন। কাকে দিচ্ছেন? যারা ইমানদার তাদেরকে দিচ্ছেন। যারা ইমানদার তাদেরকে কি এই ঔষধটা দিচ্ছেন। এক নম্বর ঔষধ হলো রমজান মাসে সিয়াম পালন করবে। কি পালন করবে? সিয়াম। আর আমাদের কাছে পরিচিত শব্দ কি? রোজা। আর এটা বাংলা অর্থ কি? উপবাস থাকা। শুধু অনর্থক উপবাস থাকলে হবে না, এর মধ্যে নির্দিষ্ট নিয়ম আছে, নিয়ম মতো উপবাস থাকতে হবে, নিয়ম মতো উপবাস থাকতে হবে। নিয়ম মতো নিয়ম ঠিক রেখে, উদ্দেশ্য ঠিক রেখে তারপরে যদি উপবাস কেউ থাকতে পারে, আল্লাহ তাআলা তাকেই বলছেন তুমি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নিয়মটা কি? নিয়মটা হলো সুবহে সাদিক, যাকে আমরা বলি, মানে ফজরের আজানের আগে একটা সময় থাকে, ফজরের আজানের আগ মুহূর্ত পর্যন্ত যে সময়টা, এতটুকু পর্যন্ত ফজরের আজান হয়ে গেছে, আর কোনো কিছু খাওয়া যাবে না। ফজরের আজান থেকে নিয়ে একবারে মাগরিবের আজান পর্যন্ত, মানে সূর্যাস্ত পর্যন্ত, এই সময়ের মধ্যে না খায় থাকতে হইব। কথা বলছেন? এই সময়ের মধ্যে কি না খায় থাকতে হবে। কেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহর হুকুম পালন করার জন্যে নির্দিষ্ট নিয়তে। নিয়তটা কি? যে আমার নিজের গুনাহকে মুক্ত করার জন্যে, আল্লাহর হুকুম পালন করার জন্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে কোনো কিছু পানাহার করা থেকে বিরত থাকা। খেতেও পারবে না, পানও করতে পারবে না, নিজের জৈবিক চাহিদাও পূরণ করতে পারবে না। এই সময়ের মধ্যে মানুষ সম্পূর্ণরূপে সব কিছু গ্রহণ করা থেকে বিরত থাকবে, কোনো কিছু খেতেও পারবে না, পানও করতে পারবে না, নিজের জৈবিক চাহিদাও পূরণ করতে পারবে না, শুধুমাত্র কার সন্তুষ্টির জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্যে। কোন ব্যক্তি যদি এই নিয়ম মেনে মাহে রমজানের এই রোজাগুলো এক মাস সিয়াম পালন করতে পারে, আল্লাহ তাআলা বলেন তোমার এক মাস সিয়াম পালন হয়ে গেছে, এখন তোমার পুরস্কারের পালা, আমি পুরস্কার দিলাম, তুমি পরিপূর্ণ ঈমানের দিক থেকে পরিপূর্ণ সুস্থ হয়ে গেছো, তোমার ঈমান পরিপূর্ণ সুস্থ, তোমার শারীরিক ভাবেও পরিপূর্ণ সুস্থ, আমি আল্লাহ তোমাকে একটা গুনাহমুক্ত জীবন দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
এখন এই যে গুনাহমুক্ত জীবন আল্লাহ এক মাস সিয়াম সাধনার কারণে দিয়া দিছে, এই জীবনটাকে ঠিক রাখা কি বান্দার দায়িত্ব না? হসপিটাল থেকে যখন আপনি সুস্থ হয়ে বাড়িতে আসেন, আসার পরে ডাক্তার কি বলে? সতর্কভাবে চলবেন, খুব সাবধানতার সহিত চলবেন, এটা খাবেন না, ওইটা খাবেন না, এই কাজ করবেন না, ওই কাজ করবেন না, বা এইভাবে চলবেন, এই নিয়ম দেয় না? যদি ডাক্তারের নিয়মটা মানেন তারও কিছুদিন সুস্থ থাকবেন। ডাক্তারের নিয়ম না মানলে যেই দিন আপনি হসপিটাল থেকে বের হয়েছেন এমনও হইতে পারে পরের দিন আবার হসপিটাল যাওয়া লাগতে পারে। সব কিছু একটা নিয়মের ভিতরে করতে হয়। রমজান মাসটা এমনই একটা মাস, এই মাসে আল্লাহ তাআলা বান্দার ঈমানকে নবায়ন করে। বান্দার ঈমানকে কি করে? নবায়ন করে। বান্দার ঈমানের মধ্যে যদি ভঙ্গুর অবস্থা হয়, এই ঈমানটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেন যদি বান্দা আল্লাহর হুকুমগুলো মানে, সিয়াম যেন বান্দা পালন করে। এর সাথে সাথে আরো কিছু সাইড ঔষধ আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন। এক নাম্বার ঔষধ হলো বান্দাকে রমজান মাসের তিরিশটা রোজা বা উনত্রিশটা রোজা, এক মাস বান্দাকে আল্লাহ তাআলার অ্যান্টিবায়োটিক যে ওষুধটা আছে, এটা হলো রমজান মাসের রোজা। রমজান মাসের কি রোজা। পাশাপাশি দেখবেন অনেকগুলো ওষুধ দেয়, এর মধ্যে কিছু কম পাওয়ারই, কিছু কথা হয় না বেশি পাওয়ারই, ঠিক না? অনেক সময় গ্যাস্ট্রিকের ওষুধ খাইলে বা ব্যথার ওষুধ খাইলে, ব্যথার ওষুধ খাওয়ার আগে একটা গ্যাস্ট্রিকের ওষুধ কিন্তু খাওয়ার লাগে, খাওয়ার লাগে না? বললা যে যে ব্যথার ওষুধটা খাওয়ার আগে গ্যাস্ট্রিকের ওষুধটা খাওয়া নিবা। তার মানে একটার সাথে আরেকটার কি আছে? কানেকশন আছে, একটার সাথে আরেকটা সম্পর্ক আছে। একটা খাইবো আরেকটা খাইলো না তো হইব না। আল্লাহ তাআলা রমজান মাসের এক নাম্বার আমল দিছে যে এক নাম্বার আমল নারী পুরুষ বালেক বালেগা সবার উপরে এক নাম্বার আমল হইল রমজানের এক মাস সিয়াম পালন করবে। এটা লাগবেই, এটা কি লাগবেই। এর পাশাপাশি আরো কিছু আমল দেয়া দিচ্ছেন। সে আমলটা কি? আল্লাহ রাসূল বলছেন রমজান মাসে অধিক পরিমাণে চারটা কাজ করবে। কয়টা কাজ বলেন? কয়টা কাজ? চারটা। এটা নর্মাল বিষয়, এটার জন্য নির্দিষ্ট জায়গার দরকার নাই, নির্দিষ্ট আসনও দরকার নাই, সর্বহালতে আপনি এই কাজগুলো করতে পারবেন। এই চারটা কাজ স্পেশাল আমল হলো রমজান মাসের রোজা রাখা, আর পাশাপাশি আরো কিছু অপশনাল আমল আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, আল্লাহ রসুল দিয়েছেন। সেটি হলো রমজান মাসে বান্দা দিনের বেলা রোজা রাখবে, রাত্রের বেলা তারাবির নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলছেন মান কামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে রাত্রে বেলা দাঁড়াইবে, মানে তারাবির নামাজ যে ব্যক্তি পড়বে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এই রমজান মাসের দিনে রোজা রাখবে, রাত্রে কি পড়বে? তারাবির নামাজ পড়বে। তাহলে আমরা রোজাও রাখি না, তারাবির নামাজও পড়ি না। আর এখন হুজুর দোয়া কইলেন, কি দোয়া করেন? দোয়া তো কবুল না। কয় কি কই না? দূর যা আছে সব হুজুরের, দূর যা আছে সব হুজুরের। আকাম কুকাম করবো হেরা, মানে হেরা গুনাহ মাফ করে বললে যা হুজুরে লাগাই দিব, হুজুর দোয়া করেন আমার লাগে, আমি যেন বালা তাই। অথচ আল্লাহ তাআলা তার বালাতার ওষুধ দিয়ে দিছে, তার ওষুধ সে না খায় যদি আমারে খাওয়া এই রূপ ভালো হইব? হ্যাঁ, আপনি হাজার হাজার টাকার ওষুধ কিনে আনছেন আপনার নিজের অসুস্থ শরীরকে সুস্থ করার জন্য। এই ওষুধগুলো যখন হুজুর রাখলে হাদিয়া দিয়া দেন, এটা হুজুরে খাইলে হুজুরও তো অসুস্থ হইব, আপনিও তো সুস্থ হইবেন না। কথা ঠিক কিনা? হ্যাঁ, যার অসুখ তাকেই ওষুধ সেবন করতে হবে, যে অসুস্থ তাকেই ওষুধ কি করতে হবে? সেবন করতে হবে। তো রমজানের এক নম্বর আমল, রমজানের দিনের বেলা কি রাখা? রোজা রাখা, আর রাতের বেলা তারাবি পড়া। আরেকটা আমল, অধিক পরিমাণে কালিমা পড়া, অধিক পরিমাণে কালিমা পড়া। কালিমাটা তো সবাই জানি আমরা, জানি না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আচ্ছা, এটা পড়ার জন্য কি আলাদা সময় দরকার আছে? উজু টুজু কইরা মুসলিম যায় তারপরে পড়বো, এরকম কোনো কিছু না? সব সময় পড়া যায়। হাঁটতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শুয়ে দিছেন ঘুমাইতেছে না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকেন, অটোমেটিক ঘুম দিয়ে দিবেন কে? আল্লাহ। আপনি কোথাও যাইতেছেন, গাড়িতে বইসা রইছেন, গাড়িতে বইসা বইসা অযথা গল্প না কইরা, বাজে চিন্তা ভাবনা না কইরা, কারে ঠগাইবেন, কারে বিপদ ফালাইবেন, কারে কোন ষড়যন্ত্র দিয়া কোন জালে আটকাইবেন, এমন চিন্তা না করে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তো সওয়াব আছে না নাই? তা আমাদের আমাদের আমরা ওই সময়গুলো রাখি মানুষের ঠকানোর জন্য, শুধু বাজে চিন্তার জন্য সময় ব্যয় করি, ভালো কাজের জন্য সময় ব্যয় করি না। কথা ঠিক না ঠিক? তো নবীজি বলছেন রমজান মাসে চারটা কাজ অধিক পরিমাণে করব। এক নম্বর হলো অধিক পরিমাণে কালিমা পাঠ করবে। কি পাঠ করবে? কালিমা পাঠ। কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার ইস্তেগফার করা। কি পড়া? ইস্তেগফার করা। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ। এতটুকু পড়বেন আর মনে মনে নিয়ত রাখবেন, আল্লাহ আমি যত গুনাহ করছি, আমি যত পাপ করছি, আমি আমার এই পাপ থেকে আমি মাফ চাইতেছি, আমরা আপনি মাফ করে দেন, আমি আর পাপ করবো না। মনে মনে এই নিয়ত রাখবেন আর জবানে কি বলবেন? আস্তাগফিরুল্লাহ বলেন।
এটার জন্য আলাদা সময় দরকার আছে নি? নাকি সহজ? আচ্ছা, দুইটা গেল না আমল। তিন নম্বর আমল, আল্লাহ রসুল বলছেন রমজান মাসে অধিক পরিমাণে আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করবা। কি কামনা করবে? জান্নাত কামনা করবা। আর সবাই তো জান্নাত চাই, চাই কি চাই না? চাই। চার নম্বর আমল, অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। তো জান্নাত কামনা করা, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, এটা কিভাবে করবে? এটা হলো বলবে আল্লাহুম্মা, বলেন ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। সহজ না? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ অর্থ হলো হে আল্লাহ, বলেন আমি আপনার কাছে জান্নাত চাই। যে আরবি পারে না, এই বাংলা কথাটা তো বলতে পারবো নাকি? হ্যাঁ, আরবিতে বলতে পারলে সবচেয়ে বেশি ভালো। যদি নাই পারে আর দাঁত ভাঙ্গার দরকার নাই, বাংলাতে কয়ে লাইবেন, হে আল্লাহ আমি আপনার কাছে কি চাই? জান্নাত চাই। এরপরে ও আউযু বিকা, বলেন মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। কয়টা আমল হইছে? চারটা। তাহলে রমজান মাসের তার গুনাহমুক্ত জীবনের জন্য প্রথম আমল হলো রমজানের কি রাখা? রোজা রাখা। এটা হলো গ্যাস্ট্রিকের ট্যাবলেটের মতো। এই রমজান মাসের রোজা রাখা, পাশাপাশি দিনে রোজা রাখবে আর রাতে কি করবে? তারাবি পড়বে। এর বাইরে আরো চারটা আমল হইলো যে অধিক পরিমাণ কালিমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ, অধিক পরিমাণ ইস্তেগফার করবে, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বর হলো আল্লাহর কাছে জান্নাত তালাশ করবে, কামনা করবে। চার নম্বর জাহান্নাম থেকে মুক্তি চাইবে, এই আমলগুলো করবে। তারপরে আসেন রমজান মাস যেহেতু রোজা রাখা নির্দিষ্ট একটা ইবাদত, ফরজ ইবাদত। রোজা রাখা কি? রমজান মাসের রোজাটা ফরজ। নামাজ যেমন ফরজ, রমজানের রোজা কি ফরজ। এই রোজাটা রাখা নারী পুরুষ, বালেক বালেগা, যে ছেলেটা বালক হয়েছে তার উপরে ফরজ, যে মেয়েটা বালেগা হয়েছে তার উপরেও ফরজ। মেহেরবানি করে যাদের ঘরে এরকম সন্তান আছে তাদেরকে অবশ্যই রোজাগুলো রাখাইবেন। বেশি মায়া দেখায়া নিজের জাহান্নামে যাওয়ার কারণ হেন না, এদেরকে রাখাইবেন। আপনার সন্তান জীবন আপনার জন্য একটা আল্লাহ তাআলার নিয়ামত। আবার এই সন্তানকে বেশি মায়া দেখাইতে গেলেও জাহান্নামে যাওয়ার কারণ হইবেন। আপনিও যাইবেন, সন্তানও যাইব, কিন্তু সন্তান কোনো কোনো সময় জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে। কেন? সে আপনার দোষ দিব যে আমার মা বাবা আমার কয় নাই ভালো করে, আপনার উপরে ভর দিয়ে আপনার দোষ ফালাইয়া সে মুক্ত হইবে, কিন্তু আপনি জাহান্নামে যাইবেন।
তো রমজান মাসের রোজা রাখবো কখন থেকে? সুবহে সাদেক, ফজরের আজান। রমজান মাসে তো যখন ওয়াক্ত হয়, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান হয়ে যায়। ওয়াক্ত হওয়ার সাথে সাথে কি হয়ে যায়? এখন তো ওয়াক্ত হওয়ার পনেরো মিনিট বিশ মিনিট পরে আজান দেয়। তো রমজান মাসে যদি মনে করেন রাতে পাঁচটা বাজে ওয়াক্ত হয়েছে, এখন আজান দিতেছে সাড়ে পাঁচটায়, এমন হয় না? কিন্তু রমজান মাসে পাঁচটা বাজে ওয়াক্ত হয়েছে, পাঁচটা বাজে আজান দিয়ে দিব, এক মিনিটে এদিক সেদিক হয় নাই। তো আজান থেকে নিয়ে একেবারে সূর্যাস্ত পর্যন্ত মাগরিবের ওয়াক্ত হয়েছে, সাথে সাথে আবার আজান দিয়ে দিব, তার মানে ওই সময় ইফতার। এতটুকু সময়ের মধ্যে সতর্কতার সহিত কি করতে হবে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সওয়াবের আশায় উপবাস থাকতে হবে, এটা হবে রোজা। আর শেষ রাতে সিহরি খাওয়া, কি খাওয়া? সিহরিটা খাবে শেষ রাতে। শেষ রাতে সিহরি খাওয়া, এটা এটাও একটা ইবাদত। সিহরি খাওয়াটাও এটা কি একটা, এখন যে আমরা খাই তিন বেলা কত মজাদার খাবার খাই, এটা কিন্তু ইবাদত না। এটা আমরা নিজের বাঁচার জন্য খাইতেছি, নিজের শান্তির জন্য, সুখের জন্য, ভালো লাগার জন্য খাইতেছি, খিদা মেটানোর জন্য খাইতেছি। কিন্তু রমজান মাসে সিহরি খাইবেন, একটা খেজুর খাইবেন, এই খাওয়াটাও একটা ইবাদত। সুবহানাল্লাহ বলেন। এই সিহরিটা অবশ্যই খাইবেন। অনেকে রাত বারোটা বাজে খায় শুয়ে থাকে না, সিহরিটা শেষ রাত্রে খাওয়া, শেষ রাত্রে খাওয়া এটা হলো উত্তম এবং সুন্নাহ। ওই টাইমে সিহরি খাওয়া সম্ভব হলে সিহরির টাইমে একটু আগে ঘুম থেকে উঠা, উযু কইরা তাহাজ্জুদের নামাজ পড়া, এটা একটা সুযোগ। তাহাজ্জুদের নামাজ পড়া কি একটা এই সময়টাই সুযোগ। কোন সময় তো ফরজই পড়ে না, ফজর উঠতেই উঠে না, কিন্তু এখন তো রমজানের রোজা রাখার জন্য উঠতে হয়। মেহেরবানি করে আমলটা যদি করতে পারি, তাহলে আমার আপনার ঈমান এবং আমল আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণ গ্রহণযোগ্য হবে। সুবহানাল্লাহ। এই কাজটা করব। আরেকটা হলো ইফতার। ইফতার যে ব্যক্তি একজনকে করায়, যে রোজা রাখছে, রোজা তারে ইফতার, রোজা রাখে যতটুকু সওয়াব, যে ব্যক্তি একজনকে ইফতার করায় সেও ততটুকু সওয়াব তার আমলনামা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজান উপলক্ষে আমরা যারা পারি ইফতারি ব্যবস্থা করব। এলাকার গরিব দুঃখী মানুষ আছে, অনেক অসহায় মানুষ আছে, ভালোভাবে ইফতার করতে পারে না, আপনি ইচ্ছা করলে ব্যক্তিগতভাবে ওই বাড়িতে কিছু ইফতার সামগ্রী পাঠিয়ে দিতে পারেন। এতে করে সে যে রোজাটা রাখবে সব আপনি।